আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম খুবই মজাদার পুইশাক দিয়ে মাছের ঝোল। আমি সবসময় যেভাবে রান্না করি সেটাই রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। পুইশাক দিয়ে মাছের ঝোল রান্না করার জন্য প্রথমে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মেখে নিয়ে এখন আমি মাছগুলো তেলে দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো যেহেতু আমি শাক দিয়ে রান্না করব সেজন্য আমি মাছগুলো কড়া করে ভাজবো না, এরকম লালচা কালার করে ভেজে নিলেই হয়ে যাবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এরপরে মাছ ভাজা তেলের ভিতর দিয়ে দিলাম পরিমাণমতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণমতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম বাটা মশলা, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা 3 চামচের মতো। এরপরে মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে যখন মশলার উপর তেল চলে আসবে, এখন আমি এই মশলার ভিতর দিয়ে দিচ্ছি কেটে নেওয়া পুঁই শাকের ডাঁটা। এর সাথে কিন্তু আমি 2টা আলুও দিয়ে দিলাম। এরপরে আমি এখন মশলার সাথে ডাঁটা আর আলুটা ভালো করে মিশিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তরকারিটা কষাতে কষাতে যখন তরকারির উপর তেল চলে আসবে, এখন আমি এই তরকারির ভিতর দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি এমনভাবে দিয়ে দিলাম যাতে এই পানিতে আমার আজকে মাছটা রান্না হয়ে যায়, ঠিক ওই পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। এরপরে যখন তরকারিতে বলক চলে আসবে, এতে আমি দিয়ে দিচ্ছি পুঁই শাক, যেটা আমি আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি পুঁই শাকটা তরকারির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তরকারির সাথে পুঁই শাকটা আমার মেশানো হয়ে গেছে আর পুঁই শাকে বলক চলে আসছে। এখন আমি এই পুঁই শাকের ভিতর দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া মাছগুলো। এরকম আমি মাছগুলো চারপাশ ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন মাছগুলো একটু নেড়ে দিচ্ছি যাতে মশলাটা পুরোপুরিভাবে মাছের ভিতর ঢুকে যায়। এরপর আমি এখন মাছগুলো একটু জাল করে নিচ্ছি যাতে শাক আর মাছটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। জাল করতে করতে যখন তরকারিটা এরকম মাখা মাখা হয়ে আসবে, এই পর্যায়ে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া কিন্তু যে কোনো রান্নার শেষে দিলে দারুণ একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এরপর আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি এখন মাছের সাথে ভালো করে ধনিয়া পাতা কুচিটা মিশিয়ে আরও 4 থেকে 5 মিনিট জাল করে নেব। 4 থেকে 5 মিনিট আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে নিয়ে গরম গরমে পরিবেশন করে নিচ্ছি। যারা এরকম শাক দিয়ে মাছ খেতে পছন্দ করেন, আশা করছি আমার আজকের রেসিপিটা তাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাসা ট্রাই করবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।